একবারে শুরু থেকে কইতাছি, আমার খাওয়ার দিকে কিন্তু আপনারা নজর দিবাইন না, সাবধান। আমি যেমনে রাক্ষসের মতো খাইতাছি, আপনারা যেমনে ছায়া রইছুন, আমার যদি পেট বেদনা করছে তাহলে কিন্তু খবর আছে। আমি কিন্তু শুরুতেই না করছি যে আপনারা আমার নজর দিবাইন না। আর একটা কথা, আমি কি দেখাইতাছি, কি আর মাংস খাইতেছি, এটা আপনারা পরে কইয়াম। আগে আমার একটু শান্তিতে খাওয়ার লাগিয়া দিন, আড্ডি মাড্ডি যাতে আমি একটু চাবাইয়া চুবাইয়া খাইতারি। হাড্ডি মাড্ডিও চাবাইতারি না, আমার ইন্দুরের মতো দাঁত দিয়ে হাড্ডি মাড্ডি চাবাইলে ঘরে যাইবো দাঁত বাইঙ্গে আড্ডি থাকবো হইরে। আমি যেমনে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুলে খাওয়া শুরু করছি, এবার কি আর শ্বশুর বাড়িতে খাইতালাম, আজকে বাপের বাড়ির দেখে না ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুলে ভাত খাইতাছি। সান্ডা কইরা একটু শান্তি তো বইতে হলাম না, মা কাম দিয়ে বইয়া রইছে, কয় সাজনা হাতা বাচ্চা দিতে। কপালটার মধ্যে একটু শান্তি নাই, জামাইয়ের বাড়ি তো কাম হইরা কেমন লাগে, বাপের বাড়ি তো আয়া কাম হইরা কেমন লাগতাছে। ওহন আপনারা মনে মনে কইবেন যে সাজনা হাতা দেখি তোর সাজনা হাতা কিন্তু আসলে কাউন যেটা কি আপনারা জানুন, আমরা কিন্তু খাই সাজনা হাতা। আমার বায়ার বউ হইছে একটা জমিদার নি, মনে হয় যে বাজা মাছটা উল্টায় খাইতো চিনে না। মা আর আমি কাম হতে কাম হতে ফুটকি হইতাম, জাগা খাইতাছি না, আর হ্যাঁ হুইতে ঘুমাইতাছে নাক ডাইকে। ঘুমাও সান্দু ঘুমাও, এখন কিস্তা কইতাছি না, কারণ আমি আজকে যাইঙ্গা আয়া লই আর একবার পরে। এখন কথা হইলো আমি কেলে অত কষ্ট করে সাজনা হাতা বাঁচতাছি, এইটা এখন আপনারা কইতাম না, যখন যাইঙ্গা তখন আপনারাই বুঝবেন যে আমি কেলে অত কষ্ট করতাম। এবার বইয়া সাজনা হাতা বাঁচতে বাঁচতে আমার পাউডির মধ্যে বেদনা আছে, ওনার ভাল লাগতেছে না, ফ্যাটটার মধ্যেও লাগছে কিদা। মারে আমি কইতেছি যে মা আমি সাজনা হাতা বাঁচতাম না, আমার বিরাট কিদা লাগতেছে, আমি আগে ভাত খাইয়া লই। মা আমারে কয় কিতা তোর আজকে অত তাড়াতাড়ি কিদা লাগছে রে, কিদাটা যে কেলে লেগে লাগছে এটা তো বুঝছি, আপনারাও বুঝবেন মার সাথে সাথে কে লেগে আমার কিদাটা লাগছে। বাড়ির মধ্যে কিতা দেখতাছুন, এটার লেগে আমার কিদাটা লাগিয়েছে, আর এটা আমার দিকে এমন ভাবে ছায়া রইছে কোন থেকে আমি আর তাকতাছি না। ওহন আপনারা কই আমি কিতা দেখাইতাছি, কি এর মাংস, আসলে মাংস রইছে কিতা জানেন, হাঁসের মাংস। কচি হাঁসের মাংস কোন, বুইরা হাঁসের মাংস কোন, সব হাঁসের মাংসই আমার প্রিয়। ওহন আবার আপনারা জিজ্ঞেস করুন না যে আমি কি হাঁসের মাংস খাইতেছি, কচি হাঁসের মাংস খাইতাছি না বুইরা হাঁসের মাংস খাইতেছি। শান্তিতে একটু খাইতেও হাততাছি না, দাঁতের সিপার মধ্যে মাংস ঢুকে যাইতাছে, গলার সিপার মধ্যে ডুহার আগে আগে দাঁতের সিপার মধ্যে মাংস ঢুকে যায়। মাংস মুইয়া দিয়ে ডুহাইতাছি আর মনে মনে কইতাছি আমার বাইবো মাংসটা রাঁধছে অনেক স্বাদ কইরি। আমার বাইবো আমার দিকে যেমনে তাহায় রইছে মনে হয় সহ্য হইতাছে না আমার খাওয়া দাওয়া দেখে। উমায়া গো আমি খালি আমার বায়ের বউয়ের দোষ দিতেছি, দাদা আমার রাক্ষসে বোনটা কেমনে ছায়া রইছে, মনে হইতেছে আমার গিল্লাল বউ। ছায়া থেকে লাভ নাই, এখন আমি খাওয়া দাওয়া শেষ করে এমনি রেডি হয়ে যাই। উমায়া আমি তো নীলপুরি হইছি, আমি তো নিজেরই নিজে চিন্তাতাছি না। এই নীলপুরি জামা পরে তো আমার মনটাই উড়ু উড়ু হয়ে গেছে গা। মনটারে আর উড়ু উড়ু কইরা লাভ নাই, এখন যাওন গা লাগবো, এটাই হইলো গা সবচেয়ে বড় কথা। বাইরের বাড়ির থেকে জামাই বাড়ি যাওয়ার কথা মনে হইলে মনটা খারাপ হয়ে যায়। খারাপ করে লাভ নাই, আগে গিয়ে দিই মা সবকিছু গুছাইয়া গাছাইয়া দিছে কিনা, গাট্টি হুসকা ঠিক মতো বানছে কিনা। মা এমন গাট্টি হুসকা বানছে আমার ভাই বউ আর আমি দুইজনে টাইনাও তুলতাছি। আর বাইরের বাড়ি তাইলে এরকম গাট্টি হুসকা ঝুলা বইরা কোনো কিছু না নিলে কি হয়, এই গাট্টি হুসকা লয়ে কেউ একটু ভালো করে টাটাও দিতারতাছি না। এইন্দা আমার বায়ের বউটা আমার টাইনা লইয়া যাওয়া শরীরে দিছে। ও মায়া কই ইনো আবার কিতা তাল বাসন লই সমানে বেড়া বই রইছে, তাল বাসন কইতো আনছে। ও ভরে বুঝছি তাল বাসন ব্যস্ত আইছে বেটা। ও মায়া কই ইনতাতে যে ছাগল একটা লেসকামার হইতেছে, বেটা কি ছাগলও ব্যস্ত আইছে নাকি তা? মা বই বাসন কিনার মধ্যে, আমি যেনতে যাইতাছি গেটের কোনো খবরই নেই। এখন আমি আমার ভাই বউরে কইতেছি তোমার রাউন্ড লাগতো না, তুমি যাও গাইনো রিক্সা কারো রিক্সার মধ্যে ব্যাগ লইতে হরা। হেন আর একটা আমার গাড়ি হুসকা লইয়ে তিরিং বিরিং করতাছে। আজকের মতো বিদায়, গেলাম গা, সবাই ভালো থাকুন।